তো ভাই এই প্রোডাক্টটা সম্বন্ধে কথা বেশি বলবো না, এটা আপনার আমাদের এই মতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আপনারা আমাদেরকে কল করুন এই প্রোডাক্টের সম্বন্ধে জানার জন্য। এবং এটা যে অরিজিনাল প্রোডাক্ট কীভাবে বুঝবেন, কতটা সফট দেখেন, এই যে দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, কতটা সফট, কতটা ইজি একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টটার ভাই অনেক কাজ আছে ভাই, অনেক কাজ আছে, অনেক উপকার আছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান, যারা বা যারা খোঁজেন, এটার নাম হলো ডিলডো। এটা হলো ম্যাজিক ডিলডো বা কৃত্রিম প্যানিস বলে, বা অনেকে অনেক নামে জানেন এই জিনিসটা, ঠিক আছে। এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমরা এটা পাঠিয়ে দেবো, সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে যাবে। অবশ্যই আপনার প্রোডাক্টটি দেখে চেক করে নিতে পারবেন। ডুপ্লিকেট মাল অথবা অথবা একটা দেখাবে আর একটা দেবে, এরকম কোনো সুযোগ নাই। আপনারা অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে টাকা দেবেন, দেখে আগে দেখবেন তারপর টাকা দেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আর যারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অফার চলতেছে তাদের জন্য, যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকছে ডিসকাউন্ট, এবং পাশাপাশি এই যে একটা জেল, এই জেলটা আপনারা ফ্রি পাবেন। এটা হলো লুব্রিক্যান্ট জেল, এটা একটি লুব্রিক্যান্ট জেল, এটা আপনার সাথে ফ্রি পাবেন। ধন্যবাদ সকলকে।